সুপার হট মরিচের ফলন। সুপার হট মরিচের উপরে দেখা যাচ্ছে কুকরি লাগা মরিচ নাই, কিন্তু ভিতরে যদি গাছ আপনাদের উঁচু করে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই দেখেন ডেলফি এগ্রো ডট কম। আমরা এখানে মরিচ, পেঁপে সহ সকল ধরনের সবজি চাষ করে থাকি। তো দেখতেই পারছেন আমাদের এখানে পলি হাউস যে চারা উৎপাদন হয় মাটিবিহীন কোকোপিটের। যারা মরিচের চারা, পেঁপে এবং সকল প্রকার সবজি চারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসলে আমাদের মরিচগুলা কিন্তু সব নিচেই দেখেন, উপরে দেখেন কোনো মরিচ নেই মনে হচ্ছে, কিন্তু আমরা যদি ডালপালাগুলো তুলে দেখেন, এই হলো সুপার হটের বৈশিষ্ট্য। ভিতরে মানে পুরো জায়গায় পুরো জায়গায় একই দেখেন, দেখতে পারছেন পুরো জায়গায় একই সিস্টেম। এটা আমাদের সুপার হট মালিক সিডের সুপার হট। তিনটা জাত ভালো পারফরমেন্স করছে, Firefox, Naga fire, super hot. আমরা যদি আপনাদেরকে দেখাই, আমাদের মরিচগুলো সব নিচেই, আমাদের কোনো ডালের উপরে মরিচ নেই। এই দেখেন, যারা মরিচ চাষাবাদ করতে চান তারা কিন্তু স্প্রে শিডিউল ঠিক রেখে মরিচ চাষাবাদ করতে হবে।